হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে তান্ত্রিক গুরু সুলতান চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে তান্ত্রিক গুরু সুলতান চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাইদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার। অন্য অন্য ধর্মের প্রতি মানুষে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের একটা মন্ত্র নিয়ে কথা বলবো। বশীকরণ একটা মন্ত্র অত্যন্ত পাওয়ারফুল এবং খুবই কার্যকারী, খুবই গুরুত্বপূর্ণ একটা মন্ত্র নিয়ে, খুবই ছোট্ট একটা মন্ত্র নিয়ে কথা বলবো। অনেকে অনেকেই বলেছিলেন যে গুরুজি আপনি তাবিজ না দিয়ে কিছু ছোটোখাটো মন্ত্র দিন যেগুলো পাওয়ারফুল হবে, আমরা খুব সহজে যেন সেটা প্রয়োগ করতে পারি। আমরা মূর্খ মানুষ, লিখতে জানি না, অনেকে আরবি পড়তে পারি না, লিখতে পারি না। সেই ক্ষেত্রে আপনি একটা মন্ত্র দিন যে মন্ত্রটা আমরা মুহূর্তের ভিতরে কাজে লাগাতে পারবো। কারণ কথা তো শুনে শুনে মুখস্থ করা যায়, তাবিজটা তো আর মুখস্থ করা যায় না, ঠিক কি না? তা আপনাদের এই কথাকে আমি মাথায় রেখে আজকের এই মন্ত্রটা আপনাদেরকে দিচ্ছি। এই যে দুধ পড়া মন্ত্র, এই মন্ত্রটা কতটা কার্যকারী এবং কতটা ভয়ঙ্কর আমি আসলে দিতে এটা আমার মানে একটু মাথায় বা বিবেকে বাজতেছে যে না জানি আল্লাহ তাআলা এই মন্ত্র দ্বারা কত ব্যক্তিকে সঠিক ফায়দা দিবে এবং কতগুলো ব্যক্তি পথভ্রষ্ট হয়ে যাবে, কারণ ভালো কাজে লাগাবে না। কিন্তু যারা ভালো কাজের জন্য করবেন তাদের জন্য আমার ইজাজত আছে। আর একটা কথা মনে রাখবেন, তন্ত্রবিদ্যা এমনই একটা বিদ্যা যেটাকে চুরি করে আপনি সমাধান করতে পারবেন না। আপনি যদি আমার কথা মতো যদি কাজ করেন আপনার জন্য ইজাজত আছে। আপনি যদি আমার কথার বাইরে গিয়ে কাজ করেন আপনার কোনো ফায়দা হবে না, বরঞ্চ আপনি এই তকবিরটা করার পরে নিজে ক্ষতিগ্রস্ত হবেন, বিপদগামী হয়ে যাবেন। অতএব সাবধান। কিভাবে এই তকবিরটা করবেন, কি কি কাজে এটা ব্যবহার করতে পারবেন? এটা হচ্ছে বশীকরণ একটা তকবির। এই দুধ পড়া মন্ত্রটা এটা হচ্ছে মানুষকে তাবেদ বানানো, গোলাম বানানো, ঠিক আছে? মানুষকে আপনার নিয়ন্ত্রণে রাখার জন্য এই তকবিরটা অত্যন্ত কার্যকারী এবং খুবই পাওয়ারফুল। কিভাবে এই তকবিরটা আপনারা করবেন, এই তকবিরটা কোন কোন ব্যক্তির উপরে করতে পারেন? হ্যাঁ, এই তকবির আপনি পরিবারের সকলের উপরে করতে পারবেন, আপনার ভালোবাসার মানুষের উপরে করতে পারবেন, স্বামী স্ত্রীর উপরে করবেন, স্ত্রী স্বামীর উপরে করবে, ভাই ভাইয়ের উপরে করতে পারে, মা বাবার উপরে করতে পারে, ঠিক আছে? যে কারো উপরে করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার অশেষ দয়া মেহেরবানিতে সঙ্গে সঙ্গে এটার ফলাফল আপনারা পাবেন, সঙ্গে সঙ্গে এর ফলাফল পাবেন, ঠিক আছে? সঙ্গে সঙ্গে এর ফলাফল পাবেন। এতটা কার্যকারী এবং এতটাই পাওয়ারফুল। আসুন আমি নিয়মটা বলে দিচ্ছি, অল্প স্বল্প কথায় ভিডিওটা আমি শেষ করব এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব।
এটা হচ্ছে মন্ত্র, ঠিক আছে? এটা হচ্ছে মন্ত্র। আল্লি আনিল দুধ রসুল মিলে পড়ল দুধ, এই দুধ পড়া খাইয়া ফলনি লাগিল ফলনার পাশ, মরিয়া যাবু কবর স্থান আর হিন্দু হইলে শ্মশান, তবু না ছাড়িবু ফলনার পাশ, দোহাই চব্বিশ হাজার পীর পয়গাম্বারের। এতটুকু, ঠিক আছে? এই মন্ত্রটা আমি কিন্তু আস্তে আস্তে পড়লাম, যাহা যে কারণে এইটা আস্তে পড়তেছি, এটা আমার পড়তে দশ সেকেন্ড সময় লাগবে, কিন্তু আমি এত ধীর গতিতে কেন পড়লাম? যারা বলেছিলেন যে গুরুজি এমন একটা মন্ত্র দিবেন যেন আমরা শিখে আপনার মুখের কথা থেকে আমরা মুখস্থ করতে পারি, এই জন্য আমি আস্তে আস্তে পড়লাম। আবার আল্লি আনিল দুধ রসুল মিলে পড়ল দুধ, এই দুধ পড়া খাইয়া ফলনি লাগিল ফলনার পাশ, মরিয়া যাবু কবরস্থান আর হিন্দু হইলে শ্মশান, তবু না ছাড়িবু ফলনার পাশ, দোহাই চব্বিশ হাজার পীর পয়গাম্বার। এই যে ফলনি, এখানে ফলনি লাগিল ফলনার পাশ, ঠিক আছে? এখানে আপনি যাকে বশ করতে চাচ্ছেন তার নাম বলবেন, যে সে লাগিল, তারপরে যার সাথে মিলাই দিতে চাচ্ছেন তার নাম বলবেন, ঠিক আছে? আর নিয়ম হচ্ছে এটা দুধের উপর তিনবার পরে এই মন্ত্র পড়ে ফুঁক দিয়ে যাকে খাওয়াবে সে আপনার জন্য পাগল দেওয়ানা অস্থির হয়ে যাবে, সে আপনাকে ছাড়া থাকতে পারবে না, তার মনটা আপনার জন্য দুধের মতো সাদা হয়ে যাবে। ওই সাদা মনে আপনি যা লিখবেন সেটাই লিপিবদ্ধ হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি দোয়া চেয়ে দোয়া নিয়ে বিদায় হচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।